আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। দেখিয়ে দিব এই ফুলকলির চমৎকার প্রিমিয়াম গাউনগুলো ভিউয়ার্স। প্রচুর কালেকশন আছে আমাদের কাছে এবং চমৎকার কিছু বাছাই করা প্রিন্ট আছে, সবগুলো দেখিয়ে দিব, প্রাইসটা বলে দিব। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে ঝটপট ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর এই মুহূর্তে কিন্তু ধামাকা অফার চলতেছে, ধামাকা অফার এই ফুলকলি গাউনগুলো পেয়ে যাবেন। এগুলো হচ্ছে একদম পাতি দেওয়া কাপড়গুলো, খুব সুন্দর করে এখানে চমৎকার ডিজাইন করা আছে, যেখানে ক্র্যাপ করা থাকবে, এখানে সামনে শু বাটন করা আছে, কোমরে অ্যাডজাস্টেবল বেল্ট দেওয়া আছে। আর এটা হচ্ছে হাতাটা, দেখেন কি স্টাইলিশ একটা স্লিভস পাচ্ছেন, এখানে স্মুহি করা আছে খুব সুন্দর করে। এবং এই যে ফুলকলির যে ডিজাইনগুলা একদমই এক্সক্লুসিভ, দেখেন কীভাবে সুন্দর করে স্লিভসে কুচি করা, এখানে কুচি করা আছে। আর প্রচুর ঘের, প্রচুর কুচি হবে, একটা দুইটা তিনটা প্রচুর ঘের হবে। সবগুলা কালেকশন আপনার একদম সেম টু সেম পেয়ে যাবেন ইনশাল্লাহ। একটা দুইটা তিনটা লেয়ার থাকছে আর প্রচুর ঘের হবে এগুলো। Back part front part same হবে। একটু ব্যাক পার্ট দেখাবো, একটু ব্যাক পার্টটা দেখেন, এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা। দেখেন এই যে চমৎকার একটা গাউন, এই যে মানে ফ্রন্ট পার্টে যা পাবেন ব্যাক পার্টে সেম পাবেন, এই যে পিছনে কুচি সব কিছু সেম টু সেম পাবেন। খুবই সুন্দর একটা কালেকশন। বাকি এটার সাথে সিঙ্গেল ওয়ান পিস ফুলকলি গাউন, লং আছে 54-র মধ্যে, আর বডি হবে ম্যাক্সিমাম ফ্রি সাইজ 44 প্লাস পড়তে পারবেন, 36 to 44 পড়তে পারবেন। খুবই সুন্দর, ঝটপট স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। এবার কালার প্রিন্টগুলো দেখিয়ে দিব। এটা হচ্ছে সুন্দর আরও একটা কালার অ্যান্ড প্রিন্ট, দেখেন মাশাআল্লাহ এত সুন্দর প্রিন্টটা মাশাআল্লাহ। এই যে এগুলো দেখেন, এগুলো ট্যুরে যাবেন, যে কোনো জায়গায় বর্তমানে ঘুরতে যাবেন, বেড়াইতে যাবেন, এই গাউনগুলো পরে যাবেন, খুবই এক্সক্লুসিভ। যারা ট্যুরের গাউন খুঁজছেন এই গাউনগুলো মিস করবেন না, নিয়ে নেবেন। একদম প্রিমিয়াম ফেব্রিক্সের মধ্যে আছে ফুলকলি গাউনগুলো। এগুলো 1300 টাকা মার্কেট প্রাইস, বাট আজকের ভিডিওতে স্পেশাল অফার থাকবে মাত্র মাত্র কত, 1090 টাকা থাকবে। অনলি 1090 টাকা অফার প্রাইস দিয়ে দিব। স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন। অল ওভার সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি দেওয়া হয়, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে ড্রেসগুলো অনলাইনে অর্ডার করবেন। এটা দেখেন খুব সুন্দর একটা ইউনিক কালার, এত সুন্দর কালার কম্বিনেশন, প্রিন্টগুলো দেখেন যে জামার মধ্যে সেলফ যে প্রিন্টটা আছে খুবই সুন্দর কালেকশন। গলার ডিজাইন থেকে শুরু করে স্লিভসের ডিজাইন ফুললি ফুল, এত পরিমাণ ঘের, এত পরিমাণ কুচি আছে। এটার কাপড় দিয়ে দুইটা গাউন বানানো যায়, ফুলকলির গাউন এত পরিমাণ কাপড় দেওয়া হয়, কাপড় ইউজ করা হয়। খুব সুন্দর কালেকশন, মাত্র 1090 টাকা স্পেশাল অফার প্রাইসে পেয়ে যাবেন, মিস করবেন না, নিয়ে নেবেন। এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে আছে সুন্দর একটা, এই দেখেন কি সুন্দর, একই ডিজাইন কিন্তু ছিল, শুধুমাত্র কালার প্রিন্টগুলো চেঞ্জ। প্রত্যেকটা কাপড় প্রত্যেকটা প্রিন্ট বাছাই করা করা প্রিন্ট। এই দেখেন স্লিভসের যে ডিজাইনটা দেখেন এত সুন্দর, প্রচুর পরিমাণে কাপড় ইউজ করা এই গাউনগুলোর মধ্যে। প্রাইস কিন্তু ছিল 1350 টাকা, দিয়ে দিব অনলি 1090 টাকা। মিস করবেন না, স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন। অল ওভার সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি দেওয়া হয়। এটা দেখেন মাশাআল্লাহ এত সুন্দর কালারটা, খুব সুন্দর একটা মিষ্টি পিঙ্ক কালারের মধ্যে আছে। এই যে ফুললি ফুল, এটা কিন্তু সামনে পিছনে এই যে আপনার নেকের মধ্যে কুচি করা আছে ফুললি ফুল। এটা হচ্ছে স্লিভসটা, টপ টু বটম প্রিন্টগুলো দেখেন জাস্ট খুবই সুন্দর। প্রাইস অনলি 1090 টাকা পড়বে। এটা এবার দেখা যাচ্ছে এটা এই যে একটা অরেঞ্জ টাইপের সিভিট কালারের মধ্যে হবে, খুব সুন্দর সিভিট কালারের মধ্যে আছে, খুবই সুন্দর প্রত্যেকটা কালেকশন একদম বাছাই করা করা হিট কালেকশনগুলো নিয়ে আসছি। প্রাইস কিন্তু একদম স্পেশাল অফার প্রাইস থাকছে আজকের ভিডিওতে, মিস করবেন না। প্রত্যেকটার ভিতরে ইনার করা আছে, প্রাইস থাকছে মাত্র মাত্র 1090 টাকা। লাস্ট একটা কালেকশন দেখাবো, এটা হচ্ছে আজকের ভিডিওর লাস্ট কালেকশন। ব্ল্যাকের মধ্যে এত সুন্দর প্রিন্ট দেখেন, জাস্ট প্রিন্টটা দেখেন, মাথা নষ্ট করা প্রিন্ট, মানে দেখলেই পছন্দ হবে। আর এটা পরলে একদম পরিপূর্ণ লাগবে। দেখেন কি সুন্দর কালার কম্বিনেশন, প্রিন্টটা তো অস্থির একটা প্রিন্ট। আর গেট দেখেন, বিশাল গেটের কিন্তু গাউনগুলো 1090 টাকা প্রাইস পিয়াস। প্রত্যেকটা কমর অ্যাডজাস্টেবল বেল্ট দেওয়া আছে, body size free size 38 to 44 maximum পড়তে পারবেন। আর প্রাইস থাকছে মাত্র 1090 টাকা। যারা আমাদের শপে এসে দেখে নেবেন চলে আসবেন কাপড় বিডিতে। আমাদের location Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number হচ্ছে 77। শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। আর আমাদের নতুন নতুন আপডেটগুলো পাওয়ার জন্য, ড্রেসের ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।